পাবলিক ভয়েস স্টুডিওতে সবাইকে শুভেচ্ছা। আমরা একটা নতুন আয়োজন শুরু করতে যাচ্ছি যার নাম পাবলিক ভয়েস প্রতিক্রিয়া। সমসাময়িক নানা প্রসঙ্গ, প্রতিক্রিয়া, মতামত সেগুলো আমরা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। যাই হোক, আপনারা শুনতেও পারেন, নাও শুনতে পারেন, কিন্তু আমাদের তো বলতেই হবে, তাই আমরা বলে যাব। আজকে আমরা কথা বলবো, গত 18ই মার্চ যুগান্তরে একটা রিপোর্ট প্রকাশিত হয়। যদিও সেখানে সাংবাদিকের নাম দেওয়া হয় নাই, বিশেষ প্রতিনিধি আকারে রিপোর্টটি এসেছিল। সেই রিপোর্টটি নিয়ে আমরা কিছু আলাপ সেগুলো করব। আমি যদিও সাংবাদিকতার ছাত্র না, কিন্তু একটা লম্বা সময় আমার আশেপাশে অনেককে সাংবাদিকতা করতে দেখেছি এবং নিজেও টুকটাক ছাত্র রাজনীতিতে থাকার কারণে সাংবাদিকদের সাথে অনেক মিশেছি, সাংবাদিকদের সাথে যোগাযোগ ছিল। সবচেয়ে বড় কথা আমাদের যেই কমন সেন্স, সেই কমন সেন্স নিয়ে আমরা এই সংবাদটাকে একটু বিশ্লেষণ করার চেষ্টা করব। আপনারা অনেকেই দেখে থাকবেন যে যুগান্তরে যে রিপোর্টটি করেছে সেই রিপোর্টটি থেকে যদি আমরা একটু দেখি, সেখানে বলা হয়েছে সামনে বাম, পেছনে আওয়ামী লীগ এবং সরকারকে বেকায়দা ফেলার ষড়যন্ত্র, নেপথ্যে কলকাঠি নাড়ছে বন্ধু প্রতিবেশী রাষ্ট্র, দেশকে অস্থিতিশীল করতে বেছে নেওয়া হয়েছে শাহবাগ ও শহীদ মিনার। প্রথমে রিপোর্টটি বলেছি যে এটি বিশেষ প্রতিনিধি আকারে রিপোর্টটি এসেছে, কারণ নাম দেওয়া হয় নাই এই রিপোর্টে। আমরা জানি না যে কেন এই নাম দেওয়া হয় নাই। আমরা এর আগে একটা অভিজ্ঞতা আমরা দেখেছিলাম, ঢাকা পোস্ট সে একটা রিপোর্ট করেছিল এবং এরপরে যখন সেই রিপোর্টের নানান দিক নিয়ে কথা হলো, আমরা দেখলাম যে সেই সাংবাদিক তো বেইজ্জতি হলোই এবং সেই রিপোর্টটিও শেষ পর্যন্ত ঢাকা পোস্ট উইথড্র করলো। আমরা এই রিপোর্টটিতে থাকি, যুগান্তরের এই রিপোর্টটি আমরা জানি যে এই সময়ে, সমসাময়িক সময়ে আমরা দেখলাম যে নানাভাবেই দেশে এক ধরনের বিতর্ক তৈরি করার চেষ্টা করা হচ্ছে। শাহবাগ বনাম শাপলা, বামপন্থীদের ভূমিকা, বামপন্থীরা ফ্যাসিবাদের দোসর, এইরকম নানান রকমের ভাবে কথাবার্তা আলাপগুলো নিয়ে আসা হচ্ছে। আমরা তারই একটা ধারাবাহিক যে প্রচার, সেই প্রচারেরই একটা অংশ হিসেবে যদি এই রিপোর্টটা আমরা দেখি, আমরা দেখব যেখানে বলা হচ্ছে যে শুরু করা হয়েছে যে বামদের উপরে ভর করে দেশকে অস্থিতিশীল করার মাস্টার প্ল্যান তৈরি করেছে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ। ধর্ষণ, চুরি, ডাকাতি, ছিনতাই, খুন, রাহাজানি সহ বিভিন্ন সামাজিক অপরাধের ইস্যুকে সামনে রেখে বাম রাজনৈতিক দল এবং তাদের সহযোগী সংগঠনগুলোকে পরিকল্পিতভাবে মাঠে নামানো হচ্ছে। একই সঙ্গে সক্রিয় হয়ে উঠছে গণজাগরণ মঞ্চের সেই কুশীলবেরাও, যারা প্রায় নিয়মিত শাহবাগ, জাতীয় জাদুঘর প্রাঙ্গণ, কেন্দ্রীয় শহীদ মিনার, জাতীয় প্রেস ক্লাব, পল্টন মোড় প্রভৃতি এলাকায় সভা সমাবেশ ও বিক্ষোভ মিছিলের কর্মসূচি পালন করছে। এসব সংগঠনের কর্মসূচিতে যোগ দিচ্ছে আওয়ামী দোসররা। এজন্য বিশ্লেষকদের অনেকে বলছেন বাস্তবতা হলো সামনে বাম, পেছনে রয়েছে আওয়ামী লীগ, আর নেপথ্যে কলকাঠি নাড়ছে আমাদের বন্ধুপ্রতিম একটি প্রতিবেশী রাষ্ট্র। যাক, আমরা কিছু দূর পরে পরেই হয়তো সেই আলোচনাটা একটু করতে চাই।
আপনারা দেখেছেন যে প্রথম কথা হচ্ছে যে এই যে কথাটা বলা হলো, এই কথাটা আসলে তার একটা পার্সোনাল ওপিনিয়ন ছাড়া একটা যুগান্তরের মতো এমন একটা পরিচিত গণমাধ্যমে কিভাবে করে এই লেখাটা এইভাবে করে কোনো রকমের রেফারেন্স ছাড়া এরকম একটা মন্তব্য করা হলো, সেইটার আসলে সেই বিষয় নিয়ে আসলে এখানে কিছু বলা হয়নি। যেটা আমরা দেখি যে এখানে বলা হলো যে ধর্ষণ, চুরি, ডাকাতি, খুন, রাহাজানি ইত্যাদি যেই সামাজিক অপরাধের ইস্যু, সেগুলোকে সামনে রেখে এই কর্মসূচিগুলো করা হচ্ছে, পরিকল্পিতভাবে মাঠে নামানো হচ্ছে। সাম্প্রতিক সময় দেশের যে অবস্থা আমরা যদি দেখি, সে অবস্থায় আমরা দেখব যে মানে একের পর এক ধর্ষণের ঘটনা সেগুলো ঘটছে। যেমন আপনারা এর মধ্যে গতকালকে দেখেছেন যে ঢাকার পল্লবীতে সেখানে একজন নারী সাংবাদিককে কিভাবে গণধর্ষণ করার ঘটনা ঘটলো, এরকম একটা ভয়ানক ঘটনা, মানে এমন একটা ধর্ষণ বিরোধী আন্দোলন চলাকালীন সময়েও এইরকম ধরনের একটা ঘটনা ঘটলো। তার মানে এবং চুরি, ছিনতাই, রাহাজানি এগুলো নিয়ে সকল মানুষই কথা বলছে। তাহলে দেশের মানুষের যেই সামাজিক নিরাপত্তার প্রশ্ন, দেশের মানুষের যেই ধর্ষণের বিরুদ্ধে নারীদের যে স্বাধীনভাবে চলাচলের প্রশ্ন, তাহলে সেগুলো নিয়ে যখন কথা বলা হবে, তাহলে সেই কথা বললেই সেটা পরিকল্পিতভাবে মাস্টার প্ল্যানের অংশ হিসেবে বলা নামা হচ্ছে। এই সাংবাদিক কি সেটি বোঝাতে চেয়েছেন কিনা আমরা জানি না। আর যে কথা বলা হচ্ছে যে শাহবাগ, প্রেস ক্লাব বা পল্টন মোড়ে এই ধরনের কর্মসূচি তো গত আওয়ামী আমলে 16 বছরের এই যে আওয়ামী ফ্যাসিবাদী যে সরকার যখন ক্ষমতায় ছিল, সেই সময় আরও ব্যাপকভাবে এই বামপন্থীরা তারা নানাভাবে এই ধরনের কর্মসূচি করেছে। এবং এটার পেছনে আওয়ামী লীগ থাকার বা আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করার জন্য এই ধরনের কথা, মানে বামপন্থীরা এই ধরনের কর্মসূচি করছে, এইটা বলা আসলে কতটা একটা সাধারণ কমন সেন্স যাদের আছে তারা কতটা এটাকে বিবেচনা করে বলবে, এটা আপনাদের বিচারের প্রশ্ন। এবং আরেকটা খুব ইন্টারেস্টিং পয়েন্ট যেটা আছে, যেখানে বলা হলো যে এজন্য বিশ্লেষকদের অনেকে বলছেন, কিন্তু এই বিশ্লেষকরা কারা? এই বিশ্লেষকদের কোনো নাম উল্লেখ করা হয়নি এবং পুরো খবর জুড়ে আসলে এই বিশ্লেষকদের কোনো বিশ্লেষণই নাই। এবং এই যারা এই বিশ্লেষকরা বলছেন যে সামনে বাম পেছনে আওয়ামী লীগ, এই জন্য উনি একজনের কথা বললেন না, উনি বললেন যে একাধিক বিশ্লেষকেরা এইভাবে বলছেন, কিন্তু কোন বিশ্লেষকরা সেইটা কিন্তু নাই। এরপর আবার একই রকমের আরেকটা টার্ম আপনারা দেখেন যে বলা হলো যে সংশ্লিষ্ট একাধিক সূত্র যুগান্তরকে জানিয়েছে। আমরাও অবাক হয়ে গেলাম যে সংশ্লিষ্ট একাধিক সূত্র আসলে কারা? এই সংশ্লিষ্ট একাধিক সূত্র সেটাও উনি প্রকাশ করলেন না। এবং সেই সংশ্লিষ্ট একাধিক সূত্রের কথা বলে বললেন যে মূলত মুখে আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বললেও বাস্তবে বেশিরভাগ বাম দল একে অপরের পরিপূরক হিসেবে কাজ করে, মানে আওয়ামী লীগের পরিপূরক হিসেবে কাজ করে, এটা বোঝাতে চাচ্ছেন। এজন্য বাম দলগুলোকে আওয়ামী লীগের বি টিম হিসেবেও চিহ্নিত করা হয়। অতীতে আওয়ামী লীগের সঙ্গে বিভিন্ন ইস্যুতে তাদের জোটবদ্ধ আন্দোলন করার বহু নজির রয়েছে। এছাড়া আমাদের বন্ধুপ্রতিম দেশের কাছে প্রথম পছন্দের দল আওয়ামী লীগ হলেও বিকল্প পুঁজি হচ্ছে বাম দল। আওয়ামী লীগ এবং বাম দলগুলোকে তারা নিয়ে নানা কৌশলে তাদের এজেন্ডা বাস্তবায়ন করে। আওয়ামী লীগ এখন অস্তিত্ব সংকটে পড়ায় বাম সংগঠনগুলোকে বিভিন্ন ইস্যুতে মাঠে নামানো হচ্ছে। যেভাবে করে এটা বলা হচ্ছে যে আওয়ামী লীগের বি টিম হিসেবে বাম দলগুলো পরিচিত, অত গত 16 বছরে আপনারা দেখেন আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল পুরো সময়কালে বামপন্থীরা ধারাবাহিকভাবে এই সরকারের বিরুদ্ধে, এই সরকারের চুরি, দুর্নীতি, লুটপাট এবং এই সরকারের যে ভোটারবিহীন নির্বাচন, আমিডামির নির্বাচন এবং এই সরকারের যে রাতের আধারের নির্বাচন, প্রত্যেকটার বিরুদ্ধে বামপন্থীরা অবস্থান নিয়েছে। 2014 সালে বামপন্থীরা নির্বাচনে যায়নি, 2018 সালে সকলে নির্বাচনে অংশগ্রহণ করে এবং সর্বপ্রথম বামপন্থীরাই ওই নির্বাচন বর্জন করে এবং 2024 সালেও বামপন্থীরা নির্বাচনে অংশগ্রহণ করেনি। অথচ এই যে বলাটা বলা হলো যে আওয়ামী লীগের বি টিম, এটাও আসলে কতটা যুক্তিযুক্ত কথা এবং কত এইটার মধ্যে দিয়ে আসলে তারা কি বোঝাতে চাইলেন, কেন এই কথাটা বললেন, এটা উদ্দেশ্য প্রণোদিত কিনা সেটাও কিন্তু একটা বিবেচনার বিষয়। এখানে বলা হচ্ছে যে আওয়ামী লীগের সভাপতি মানে কোটা বিরোধী আন্দোলন এবং পরবর্তী সময়ে প্রধানমন্ত্রীর পদ থেকে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার পদত্যাগের এক দফা দাবির আন্দোলনে যাদের মাঠেই দেখা যায়নি, সেই বামরাই এখন নাকি হুট করে রাজপথে সরব ও সক্রিয়। আপনারা জানেন যে এই যে কোটা বিরোধী আন্দোলন থেকে গত 16 বছর ধরে একদিকে যেমন ফ্যাসিস্ট রেজিমের বিরুদ্ধে বামপন্থী ছাত্র সংগঠনগুলো, বামপন্থী রাজনৈতিক দলগুলো তারা সক্রিয় সোচ্চার যেমন থেকেছিল, সেটা আপনার একদিকে যেমন সরকারের নানা রকমের যে রাজনৈতিক সিদ্ধান্তগুলো, ভোটারবিহীন নির্বাচন, সেটা দুর্নীতি, লুটপাট, সে অর্থ পাচার, সেগুলোর বিরুদ্ধে যেমন আপনারা জানেন যে পাটকলগুলো যখন বন্ধ হয় তার বিরুদ্ধে সক্রিয় সোচ্চার থেকে আন্দোলন করেছে সুন্দরবন রক্ষার দাবিতে। আজকে যে ভারতের সাথে বলা হচ্ছে, ভারতের বন্ধু প্রতিম বলা হচ্ছে বাম দলগুলোকে, বা ভারতীয় স্বার্থ রক্ষা করার কথা বলা হচ্ছে, একবার ভাবুন যে সুন্দরবনে যখন ভারতীয় কোম্পানির সাথে চুক্তি করে সুন্দরবনে যখন এই রামপাল বিদ্যুৎ প্রকল্প করার পরিকল্পনা হলো, সেই সময়ে সবচাইতে সোচ্চার আন্দোলনেতে ছিল বামপন্থীরাই এবং সেই সুন্দরবন রক্ষার দাবিতে দীর্ঘ সময় ধরে ধারাবাহিকভাবে রামপাল প্রকল্পের বিরুদ্ধে আন্দোলন করে গেছে বামপন্থীরা। আন্দোলনের এক পর্যায়ে রামপালের প্রকল্পের একটা প্রজেক্ট, মানে দুইটা ইউনিট হওয়ার কথা ছিল, একটা ইউনিট বন্ধ করতে পর্যন্ত বাধ্য হয় সরকার। অথচ আমরা দেখলাম এই আদানি যখন এখানে বিদ্যুতের ইয়ে করছে, বিদ্যুৎ যখন নিয়ে যখন তার সাথে চুক্তি হচ্ছে, সেইটাও কিন্তু বামপন্থীরা সেই সময় বিরোধিতা করেছে। তাহলে কারা এই হচ্ছে ভারতের বন্ধু, কারা আওয়ামী লীগের কাছ থেকে সুবিধা নিয়েছে, সেটা কোনো কিছু স্পষ্ট না করে জনগণের সামনে একটা বিভ্রান্তিকর তথ্য এটার মাধ্যমে উপস্থাপন করা হলো। এবং এই যে জুলাই আন্দোলনে সক্রিয়ভাবে 16ই জুলাই বাম গণতান্ত্রিক জোট তারা বিবৃতি দিয়ে এই সরকারের পদত্যাগ দাবি করেছে। 26শে জুলাই কারফিউ থাকা চলাকালীন অবস্থায় কারফিউর মধ্যে কারফিউ ভঙ্গ করে বামপন্থী রাজনৈতিক সংগঠনগুলোর বন্ধুপ্রতিম যে সাংস্কৃতিক সংগঠনগুলো আছে, যেটা এখন গণতান্ত্রিক সাংস্কৃতিক ঐক্য নামে কাজ করে, তারা প্রথম গানের মিছিলের কর্মসূচি করেছে। সেদিনই বিকেলবেলা বাম গণতান্ত্রিক জোট, ফ্যাসিবাদ বিরোধী বাম মোর্চা এবং বাংলাদেশ জাসদ তারা মিলে এখানে শোক মিছিল করেছে পল্টন মোড়ে। তার মানে বামপন্থীরা যে মাঠে ছিল না 16ই জুলাই এই জুলাই আন্দোলনে, এটা একটা ডাহা মিথ্যা কথা। আমরা জানি যে এই একদিকে যেমন বাম গণতান্ত্রিক জোট কর্মসূচি করে পদত্যাগ দাবি করেছে হাসিনা সরকারের, ছাত্র হত্যার প্রতিবাদ জানিয়েছে, বামপন্থী ছাত্র সংগঠনগুলোর নেতাকর্মীরা তারা রাজপথে ছিল, তারা আহত হয়েছে, জেলখানায় ছিল, তারা শহীদ হয়েছে জুলাই আন্দোলনে। এবং এর পরেও আমরা দেখেছি যে দ্রোহযাত্রা সহ নানান কর্মসূচিতে বামপন্থী সংগঠনগুলো তারা কিন্তু হাজারে হাজারে বামপন্থী সংগঠনের নেতাকর্মীরা তারা এখানে অংশগ্রহণ করেছে। অথচ স্টেটমেন্ট দিয়ে দিল যে বামপন্থীদের তখন মাঠে দেখা যায়নি। আপনারা দেখেছেন এই রিপোর্টে দুইজন ব্যক্তির তাদের কথা প্রতিক্রিয়া নেওয়া হয়েছে। একজন হচ্ছেন যে গণফোরামের কার্যকরী সভাপতি ও সুপ্রিম কোর্টের আইনজীবী সমিতির সাবেক সম্পাদক অ্যাডভোকেট সুব্রত চৌধুরী। তিনি বলেছেন যে বামপন্থী দলগুলোর মধ্যে বিভক্তি বেশ পুরনো, তাদের মধ্যে সুবিধাবাদী রাজনীতি করারও অভিযোগও আছে। কিছু বাম দল যেমন আওয়ামী লীগের সঙ্গে ছিল, এখনও আছে, তেমনি কিছু বাম দল আবার বিএনপির সঙ্গেও আওয়ামী লীগ বিরোধী যুগপৎ আন্দোলনে ছিল, এখনও আছে। আবার কিছু বামপন্থী রাজনৈতিক দল আওয়ামী লীগ এবং বিএনপির দ্বিদলীয় মেরুকরণের বাইরে নিজস্ব শক্তির বিকাশে কাজ করেছে। তাই ঢালাওভাবে সবাইকে এক পাল্লায় মাপা যাবে না। যদি একজন বিশ্লেষক ওনার ধরি, রাজনৈতিক কর্মী ধরি, সেটা হচ্ছেন সুব্রত চৌধুরী, উনি এই স্টেটমেন্ট দিয়েছেন। কিন্তু উনি আমাদের যে রিপোর্টার, যিনি এই বিশেষ প্রতিনিধি যে রিপোর্টটি করেছেন, উনি কিন্তু তার মন্তব্যটা করেও সিদ্ধান্ত টানছেন কিন্তু ভিন্নভাবে। এর বাইরে তো বাংলাদেশের কমিউনিস্ট পার্টির যে সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স, তিনিও তার একটা মতামত আছে, সেগুলো আমরা যদি দেখি, সেখানেও তিনি বলেছেন যে ঢালাওভাবে এসব অভিযোগ সেটা কল্পনা প্রসূত এবং পরিকল্পিত অপপ্রচার, যার সঙ্গে বাস্তবতার কোনো মিল নেই, তাই আমাদের কাছে এই অভিযোগ একেবারেই গুরুত্বহীন। আমরা এরপরে দেখেন যে এরপরে উনি আবার শুরু করেছেন যে সংশ্লিষ্টরা বলছেন, অদ্ভুত, এই সংশ্লিষ্টরা কারা সেটাও কিন্তু কোনো কিছু স্পষ্ট করেনি। এই সংশ্লিষ্টরা বলছেন যে ছাত্র জনতার নজিরবিহীন গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ চরম অস্তিত্ব সংকটে। দলটির সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা 5ই আগস্ট পালিয়ে আশ্রয় নিয়ে গেছেন ভারতের দিল্লিতে। তাকে অনুসরণ করে আওয়ামী লীগের এই মন্ত্রীরাও তারা গেছেন। এখন তাদের মূল উদ্দেশ্য হচ্ছে সে ভারতে বসে তারা অন্তর্বর্তীকালীন সরকারকে বেকায়দায় ফেলার ছক কষছেন। তাদের মূল চাওয়া কারণে অকারণে দেশকে অস্থিতিশীল রাখা, সাধারণ মানুষের জীবনযাত্রাকে ব্যাহত করা। আর এ চাওয়ার কারণে আওয়ামী লীগের যে পলাতক নেতারা তাদের দীর্ঘদিনের ঘনিষ্ঠ বন্ধু সুহৃদ বলে বিবেচিত দেশের বামপন্থী রাজনৈতিক দল ও সংগঠনগুলোর ঘাড়ে সওয়ার হয়েছেন, এইভাবে করে তারা কথা বলছেন এবং বিদেশের মাটি থেকে প্রয়োজনীয় অর্থ যোগান দেওয়া হচ্ছে, এইরকম কথাও অভিযোগও তিনি করেছেন। কিন্তু কারা অর্থ নিচ্ছে বা কারা অর্থ দিচ্ছে, কাদের সাথে যোগাযোগ আছে, সেগুলোর কোনো সুনির্দিষ্ট তথ্য উপাত্ত রেফারেন্স ছাড়া একটা প্রচারিত গণমাধ্যমে এই ধরনের খবর প্রকাশ করা, এই ধরনের নিবন্ধ প্রকাশ করা, সেটা অপরাধ কিনা সেটাও কিন্তু আসলে একটু খতিয়ে দেখার বিষয় আছে যে এটা অপরাধের পর্যায়ে পড়ে কিনা। আওয়ামী লীগের নেতৃত্বাধীন 14 দলীয় জোটের দুই প্রধান দলের একটি বাংলাদেশের ওয়ার্কার্স পার্টি, আরেকটি জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ। এই দুই দলের শীর্ষ নেতা হলেন রাশেদ খান মেনন ও হাসানুল হক ইনু। আওয়ামী লীগের নির্বাচনী প্রতীক নিয়ে তারা নির্বাচন করেছিলেন এবং বিনা ভোটে সংসদ সদস্য হন, এমনকি টানা 5 বছর শেখ হাসিনার মন্ত্রিসভাতেও ছিলেন। 5 আগস্টের পরে এনারা জেলে আছেন, আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী তাদের আদর্শ, বর্তমানে তারা কারাগারে আছেন। অভিযোগ রয়েছে বাম দল হিসেবে পরিচিত ওয়ার্কার্স পার্টি এবং জাসদেরও মদদ রয়েছে সাম্প্রতিক আন্দোলনে। এরপরে এই যে উনি যে অনেক কিছু জানেন সেটা প্রমাণ করার জন্য এই ওয়ার্কার্স পার্টির ছাত্র সংগঠন, যুব সংগঠন, নারী সংগঠন, শ্রমিক সংগঠন, বামপন্থী রাজনৈতিক কর্মী হিসেবে হয়তো অনেক কর্মীরা হয়তো সবকিছু এগুলো জানেনও না, তাদের কাছ থেকে এটা দেখেন তারা যেভাবে করে বলেছেন সেটা প্রচুর এই সংগঠনগুলো তাদের বিভিন্ন ক্ষেত মজুর সংগঠন থেকে শুরু করে সেগুলো উল্লেখ করে বলেছেন। এবং আমি হলফ করে বলতে পারি বাংলাদেশের কোনো গণমাধ্যমে আমরা দেখিনি যে উনি যে লিখেছেন এখানে এই পত্রিকাতে, যেখানে বলা হচ্ছে যে এই সকল বিভিন্ন দলগুলোর বিভিন্ন গণসংগঠনগুলো তারা ধর্ষণ বিরোধী সহ বিভিন্ন ইস্যুতে আন্দোলনের নামে ফের সক্রিয় হয়ে উঠছে। অদ্ভুত অদ্ভুত ধরনের সাংবাদিকতা। আমি অবাক হয়ে গেলাম যে কিভাবে করে এই ধরনের একটা কথা বলতে পারেন। বাংলাদেশের কোনো গণমাধ্যমে আমার চোখে পড়েনি, আমি জানি না যে আপনারা জানাবেন যে কারো চোখে পড়েছে কিনা, যে জাসদ মানে হাসানুল হক ইনু সাহেবের জাসদ, রাশেদ খান মেননের ওয়ার্কার্স পার্টি বা তার কোনো সংগঠন, তারা ধর্ষণ, নিপীড়ন, এই সাম্প্রদায়িক সহিংসতা, ছিনতাই, রাহাজানি এমন কোনো ইস্যুতে তারা কোনো কর্মসূচি করেছে রাজপথে, তারা সক্রিয় হয়েছে, এই রকম কোনো কিছু আমি দেখিনি। একবার ভাবুন যে গত কয়েকদিন আগেই পত্রিকাতে এসেছে, আপনারা দেখেছেন যে 90% ইসলামী দল তারা হচ্ছে আওয়ামী লীগ কিংবা জাতীয় পার্টির সাথে তারা কোনো না কোনোভাবে তাদের সাথে যোগাযোগ, তাদের সাথে ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মে থাকা কিংবা তাদের কাছ থেকে সুবিধা নিয়েছে। আপনারা জানেন যেই হেফাজতে ইসলাম আজকে শাপলার গণহত্যা নিয়ে নানাভাবে সোচ্চার, সেই হেফাজতে ইসলামের যিনি প্রধান ছিলেন শফি, সেই শফি হুজুর তিনি তৎকালীন শেখ হাসিনাকে কওমি জননী উপাধি দিয়েছিলেন। এই শফি হুজুর হেফাজতে ইসলামের বিরুদ্ধে জমি নেয়ার অভিযোগ আছে সরকারের কাছ থেকে। অর্থাৎ নানান রকমের সুবিধা কিন্তু এই হুজুররা, এই মোল্লারা তারা নানাভাবে সরকারের কাছ থেকে নিয়েছে। আপনারা জানেন যে এদের কাছ থেকে সুবিধা নিয়ে, এদের কাছ থেকে এদেরকে কওমি জননী উপাধি দিয়ে এরা ছিল। আজকে তারা নানাভাবে ফ্যাসিবাদ বিরোধী সবচেয়ে বড় সাহসী যোদ্ধা হয়ে দাঁড়ালো। অথচ যেই বামপন্থীরা গত 16 বছর ধরে, মানে বামপন্থী বললে তো একই না, বামপন্থীদের মধ্যে হ্যাঁ জাসদ ওয়ার্কার্স পার্টির মতো দল যেমন আওয়ামী লীগের সাথে ছিল, আবার একদল বামপন্থীরা বাম গণতান্ত্রিক জোটের নেতৃত্বে সিপিবি, বাসদ সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো, তারা এই জায়গায় এই আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে এবং জনগণের একটা বিকল্প রাজনৈতিক শক্তি গড়ে তোলার লক্ষ্য নিয়ে তারাও কিন্তু রাজপথে ছিল। তারা কিন্তু এই সময় লড়াই করেছে, জুলাই আন্দোলনও লড়াই করেছে। এবং সবচেয়ে ইন্টারেস্টিং হচ্ছে, এর বাইরেও লিখেছেন, এদের বাইরে বাম পাড়ার দুই বড় দল বাংলাদেশের কমিউনিস্ট পার্টি এবং এতক্ষণ ধরে ওনার যে জ্ঞান, সেই জ্ঞানের কি বলবো, সেই জ্ঞানের পরিচয় আমরা পেলাম যে হচ্ছে যে উনি বললেন যে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি এবং বাংলাদেশের সমাজতান্ত্রিক দল জাসদ। অদ্ভুত, বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ, সেইটা না বলে উনি এখানে লিখলেন যে বাংলাদেশের সমাজতান্ত্রিক দল জাসদ এবং এদের যে ছাত্র সংগঠন, যুব সংগঠন, সাংস্কৃতিক সংগঠন, তারাও নানা ইস্যুতে সরব। তাইলে সেটাই বললাম যে সিপিবি এবং বাসদ সহ বাম গণতান্ত্রিক জোটের সংগঠনগুলো, তাদের ছাত্র সংগঠন, নেতাকর্মীরা, তারা গত 16 বছর ধরে যেমন সরব ছিল, আজকেও তারা বলছে যে যেই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে একটা বৈষম্যমুক্ত সমাজের আকাঙ্ক্ষা তাদের প্রত্যাশিত ছিল এবং তার বিপরীতে যখন নানা ধরনের পরিস্থিতি সেটা যখন হচ্ছে, একজন নারীকে যখন রাস্তায় হাঁটতে গিয়ে সে কিভাবে পোশাক পরবে সেইটা নিয়ে যখন এক ধরনের ফতোয়াগিরি করা হচ্ছে, একজন নারীকে যখন নিরাপদে সে ফিরতে পারছে না, ছিনতাই, সন্ত্রাসী, শ্রমিকদের মজুরি না দেয়া, শ্রমিকদের আন্দোলনে গুলি করা, এই ধরনের ঘটনাগুলো যখন ঘটছে একটার পর একটা, তখন তার বিরুদ্ধে প্রতিবাদ করা ছাড়া, রাস্তায় নামা ছাড়া উপায় কি? বললেন। এরপর উনি বলছেন যে এই সরকার বিরোধী রাজনৈতিক অংশ হিসেবে উনি বললেন, এরপর আসলেন যে 1993 সালে তৎকালীন ক্ষমতাসীন আওয়ামী লীগের প্রত্যক্ষ মদদে ও পৃষ্ঠপোষকতায় গড়ে উঠেছিল গণজাগরণ মঞ্চ। এখানেও একটা ভুল তথ্য দিলেন আমাদের এই বিশেষ প্রতিনিধি। 1993 সালে আওয়ামী লীগ ক্ষমতায়ও ছিল না, গণজাগরণ মঞ্চও গড়ে ওঠে নাই। তার মানে 2013 সালের গণজাগরণ মঞ্চ হয়তো উনি বোঝাতে চেয়েছেন। এবং সেইখানে মঞ্চের শীর্ষ নেতা ডাক্তার ইমরান সরকার, লাকি আক্তার সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া, এরা এই মঞ্চের শীর্ষ নেতা ছিলেন, যারা সবাই ছিলেন বাম অথবা আওয়ামী ঘরানার। ইমরান এইচ সরকার কোনো বামপন্থী সংগঠন করতেন না, ওনারা bloggers and online activist network না বোয়ান নামে একটা সংগঠন ছিল, সেই সংগঠনের সাথে ছিলেন। এবং লাকি আক্তার, যে কথা বলা হয়, লাকি আক্তার সেই সময়ও ছাত্র ইউনিয়নের নেতা ছিল, পরে তিনি ছাত্র ইউনিয়নের সাধারণ সম্পাদক, সভাপতি, এখন উনি কমিউনিস্ট পার্টির কেন্দ্রীয় কমিটির নেতা। এবং এই সময়কালে তাদের রাজনৈতিক অবস্থান, প্রত্যেকের লড়াই কে কিভাবে করবে সেটা তারা ঠিক করবে। কিন্তু এই যে লাকি আক্তার সহ যাদের কথা বলা হইলো, এরাও এই 16 বছর ধরে হাসিনার ফ্যাসিবাদী দুঃশাসনের বিরুদ্ধে একটা লড়াকু কণ্ঠস্বর ছিলেন, তারাও এখানে প্রতিবাদ করেছেন। তাহলে আজকে এমন না যে হঠাৎ করে ধর্ষণ বিরোধী কর্মসূচিতে লাকি আক্তার এসেছে, তার মানে হঠাৎ করে ধর্ষণ বিরোধী কর্মসূচিতে লাকি আক্তার আসেনি। লাকি আক্তাররা সবসময় মাঠে ছিল, সবসময় তারা এই প্রতিবাদে অংশগ্রহণ করেছে। এবং এইখানে ধর্ষণ বিরোধী আন্দোলনে যে কেন্দ্রীয় শহীদ মিনারে একটা কর্মসূচিকে কেন্দ্র করে একটা বিতর্কের কথা, যে এই বিতর্কটা কারা নিয়ে আসলো, ইনকিলাব মঞ্চ নামে একটা সংগঠন, যে ইনকিলাব মঞ্চ সহ এই ধরনের সংগঠনগুলো যেগুলো আসলে 5ই আগস্টের পরে এরকম অজস্র সংগঠন সে গড়ে উঠেছে। এবং এই সংগঠনগুলোর ক্ষেত্রে আমরা দেখি যে এই সংগঠনগুলোর তারা আসলে কি বলতে চায় এবং কি করতে চায়। যেমন একদিকে হচ্ছে যে সেটাও কিন্তু আসলে স্পষ্ট না। এবং ইনকিলাব মঞ্চ সে সমাবেশের দাবি করে বসলেন, সেদিন আমরা দেখলাম যে বললেন যে 1998 সালে যখন ছাত্রলীগের সাধারণ সম্পাদক মানিকের বিরুদ্ধে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ধর্ষণের সেঞ্চুরির অভিযোগ আসলো, অথচ সেই সময় তো এই হচ্ছে যে এই ফ্যামিনিস্টদেরকে, এই বামপন্থীদেরকে রাস্তায় নামতে দেখা যায় নাই, এরকম করে কথা বললেন। অথচ উনি হয়তো জানেন না বা ওনার হয়তো জন্মও হয় নাই, ইনকিলাব যখন এই ধর্ষণ বিরোধী আন্দোলনটা গড়ে উঠে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে 1998 সালে ধর্ষক মানিকের বিরুদ্ধে সর্বপ্রথম 1998 সালে এই ধর্ষণের ঘটনা পত্রিকায় প্রকাশের পরে বামপন্থী ছাত্র সংগঠন সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টটি প্রথম মিছিলটা বের করে। সবাই মিলে সেই সময় বামপন্থীদের ছাত্রদের জোট, গণতান্ত্রিক ছাত্র ঐক্য, সাধারণ ছাত্র, পরে একটা সাধারণ প্ল্যাটফর্ম হয় সাধারণ ছাত্র ঐক্য, এবং সেই আন্দোলনের তীব্র আন্দোলনের মুখে মানিককে সহ ওই ধর্ষক এবং কিলার ছাত্রলীগদেরকে ক্যাম্পাস থেকে বিতাড়ন করা হয়। সেই আন্দোলনের কথা উনি না জেনে এই রকমভাবে, এবং সেই আন্দোলনের সময় প্রথম যৌন নিপীড়ন বিরোধী নীতিমালার প্রসঙ্গ আসে, এবং যেটা বাংলাদেশে পরে হাইকোর্টের মাধ্যমে বাংলাদেশে একটা ইয়ে হয় যে সকল শিক্ষা প্রতিষ্ঠান বা অফিসগুলোতে যৌন নিপীড়ন বিরোধী নীতিমালা বা সেল সেটা গঠন করতে হবে। অথচ আমরা দেখলাম যে ওনারা বললেন যে এই ইনকিলাব মঞ্চই আমরা দেখলাম যে বিভিন্ন জায়গায় তারা গরু জবাই করে জিয়াফত করার আয়োজন করতেছে, এই ধরনের কথাবার্তা বলে যে কাউকে ফ্যাসিবাদের দোসর এটা সেটা ট্যাগ করে দিয়ে নানান রকমের অস্থিরতা তৈরি করতেছে। এর আগে আমরা দেখছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থীকে যখন হেনস্থা করা হইলো, তাকে যখন গ্রেফতার করে শাহবাগ থানায় নেওয়া হইলো, সেইখানে আমরা দেখলাম যে একদল গিয়ে তৌহিদি জনতার নামে তারা শাহবাগ থানায় অবস্থান নিল যে তাদের এই ভাইকে মুক্ত করতে হবে, এবং তাদের সেই ভাইকে যখন আদালত থেকে মুক্ত করলো, এরপরে সেই ভাইকে নিয়ে তারা ওই একটা নিপীড়ক, ওই একটা ইফটিজার, তাকে আমরা দেখলাম যে ফুলের মালা, গলা মাথায় পাগড়ি, হাতে কোরআন শরীফ দিয়ে তাকে জেলখানা থেকে বের করে আনা হইলো। মানে এই হইল এদের অবস্থা, এই হইল এদের চরিত্র, এবং তাদেরকেই বলা হচ্ছে যে তাদের রেফারেন্স হিসেবেই এখানে এই ধরনের কথা বলা হচ্ছে যে ইনকিলাব মঞ্চ তারা লাকি আক্তারের গ্রেফতারের দাবি জানাইছে। এইরকম একটা এবং পুরো ইয়েটার মধ্যে আমরা দেখলাম যেখানে বলা হয়েছে গোয়েন্দা সূত্র তাদেরকে জানাইছে যে বামদের সামনে রেখে জনসমর্থিত দাবি নিয়ে ওই কর্মসূচির মাধ্যমে সরকারের বিরুদ্ধে অবস্থান নেয় আওয়ামী লীগের উদ্দেশ্য। এতে পতিত আওয়ামী লীগের নেতাকর্মীরা অংশ নিত, তা আগেই তারা টের পেয়েছেন গোয়েন্দারা। এ কারণে আগে থেকেই শহীদ মিনার এলাকায় তারা নজরদারিতে রেখেছেন। পুলিশের একাধিক সূত্র বলেছে এই কর্মসূচির প্রধান উদ্দেশ্য ছিল ঘোলা পানিতে মাছ শিকার। <laughs> সেটাই আমরা এই জায়গাটা নিয়ে এটা বলতে চাই যে আওয়ামী লীগকে ফিরতে হইলে কাদের উপর ভর করতে হবে, আওয়ামী লীগকে কারা পুনর্বাসিত করতেছে। আপনারা যদি দেখেন আজকে এটা বলা হচ্ছে যে ছাত্রলীগের অনেকেই যারা চিহ্নিত তারা বিভিন্ন সংগঠনগুলোর মধ্যে জায়গা করে নিচ্ছে। আওয়ামী লীগের লোকজন কারা কোথায় জায়গা করে নিচ্ছে, কোন দলে কারা নিচ্ছে, আওয়ামী লীগকে কারা মাফ করে দিতে চায়, সেগুলো কিন্তু দেশের মানুষ শুনেছে, দেশের মানুষ জানে। তাই এটা স্পষ্ট বলতে চাই যে এইখানে যেই নতুন রাজনৈতিক দলগুলো হচ্ছে, এখানকার যে বড় বড় যেই এখানকার যে রাজনৈতিক দলগুলো যারা আছে তারাই নানাভাবে আওয়ামী লীগকে পৃষ্ঠপোষকতা করার কাজটা তারা প্রচ্ছন্ন বা পরোক্ষভাবে করার অনেকগুলো ঘটনা মানুষের সামনে এসেছে। আরেকদিকে হচ্ছে যে সরকার যদি এই যেই আকাঙ্ক্ষা নিয়ে মানুষ গণ অভ্যুত্থানে অংশ নিয়েছিল সেই জায়গায় যদি সেই কাজগুলো যদি মানুষের যে ন্যূনতম আয়োজন, বেঁচে থাকার নিরাপত্তা, চলাফেরার স্বাধীনতা, নারী পুরুষের সমতা এবং জিনিসপত্রের দাম কমানো, এই সামাজিক স্থিরতা যদি ঠিক করতে না পারে, মানুষের ভোটের অধিকার যদি ফিরিয়ে দিতে না পারে, অবিলম্বে একটা নির্বাচনের তারিখ ঘোষণা করে সমাজকে স্টেবল করতে না পারে, তাহলে আসলে এইটাকে ফেরার জন্য আওয়ামী লীগ তার নিজের গতিতেই ফিরতে পারে। ফেরার রাস্তা আপনারাই তৈরি করবেন এবং এই ধরনের যে রিপোর্ট, এই ধরনের যে প্রতিনিধি, এরাই আসলে আওয়ামী লীগকে ফেরানোর পথটা তৈরি করে দিচ্ছে। সে কারণে দেখেছি যে কয়েকটা সামাজিক যোগাযোগ মাধ্যমে এভাবে করেই এই পত্রিকার শিরোনাম ইয়ে করা হচ্ছে যে সামনে যুগান্তর, পেছনে আওয়ামী লীগ। তাহলে নিশ্চয়ই সেই জায়গায় আমরা যাব না। আপনাদের সকলকে আবারও শুভেচ্ছা। পাবলিক ভয়েসের আমাদের এই প্রতিক্রিয়া সাথে থাকবেন। আপনারাও কমেন্টস করে বা মন্তব্য করে জানাবেন যে এই বিষয়গুলো নিয়ে আপনাদের মতামত কি, সেটাও আপনারা জানাবেন। ধন্যবাদ সবাইকে। পাবলিক ভয়েস টিভির সাথেই থাকুন।